সকালবেলায় সারাদিনে সব রান্নাবান্না করে নিলাম, সাথে অন্যান্য কাজকর্মও সেরে নিলাম। নমস্কার, কেমন আছেন সবাই? এখন বাজে সকাল সাড়ে নয়টা মতো। আজকে সারাদিনের রান্না এখনই করে নেব। আর এই যে তরকারিগুলো কেটে গুছিয়ে নিয়েছি, আজকে রান্না করব চাপিলা মাছ আর তেঁতোর তরকারি, মানে উচ্ছে আর কয়েক ধরনের তরকারি একসঙ্গে মিলে রান্না করব। সকালের জন্য বসিয়ে দিয়েছি আলু ভর্তা, ফেনা ভাত। হাজব্যান্ড সকাল সকাল বাইরে যাবে, তাই বলল যে রান্না করে উঠতে পারবে না, ফেনা ভাতই বসিয়ে দাও, আমার তাতেই হয়ে যাবে। ভাত হয়ে গেছে, সামান্য ফ্যান রেখে বন্ধ করে দিয়েছি। দুপুরের রান্নাটা এখনই করে নিচ্ছি, কারণ এগারোটার পর থেকে বেশি গরম পড়া শুরু হয়ে যায়, রান্না করা অনেক কষ্টের হয়ে দাঁড়ায়। তাই গরমের মধ্যে যত সকাল সকাল রান্না করা যায় নিজের শরীরের জন্য ততটাই ভালো, কারণ দিন শেষে সুস্থ থাকাটা অনেক গুরুত্বপূর্ণ। আর এদিকে আমার মিশন শুরু হয়ে গেছে। মিশন বলতে মাছ ধোয়ার মিশন, কারণ মাছ ধুয়ে আমার মনই ওঠে না। মাছ এবং শাকসবজি ধুতে আমার অনেকটা টাইম লাগে। মাছ ধুতে ধুতে নরম হয়ে যায়, তাও যেন মাছ ধোয়াই শেষ হয় না। প্রথমে আমি শুধু জল দিয়ে ধুয়ে নিলাম, তারপর সামান্য লবণ দিয়ে ধুয়ে নেব, কারণ লবণ ছাড়া মাছ ধুলে সেই মাছ আমার খেতে একদমই ভালো লাগে না। এই জন্য যে কোনো মাছই আমি একটু লবণ দিয়ে ধুয়ে তারপর রান্না করি। আর যত ভালোভাবেই জল দিয়ে ধোয়া হোক না কেন, লবণ দিয়ে ধোয়ার পর মাছ থেকে একটা অন্য রকমের নোংরা বের হবেই। লবণ দিয়ে ধোয়ার পর মাছ যেন একটু বেশি ক্লিন হয়। এদিকে তরকারিটাও ভাজা হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দিলাম, সিদ্ধ হতে থাক। আর পাশের চুলায় মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো আমি হালকা করে ভেজে নেব, যেহেতু ছোটো সাইজের মাছ, এই মাছগুলো হালকা করে ভেজে ঝোল রান্না করলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আর এটা তুলে রেখে আমার পাশে তরকারিটাও হয়ে গেছে। এখন এতে সামান্য চালের গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। আর ওই মাছ ভাজার তেলেই দিয়ে দিলাম কালো জিরে আর রাঁধুনি ফোড়ন। মাছ আমি শুধু আলু দিয়েই রান্না করব, আলু দিয়ে পাতলা ঝোল। প্রথমে আলুগুলো লবণ আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, আর দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়েই রান্না করব। এই গরমের মধ্যে শুকনো মরিচের কোনো জিনিস আসলে খাচ্ছি না, কারণ এর মধ্যে শুকনো মরিচের কোনো জিনিস খাওয়া ঠিক হবে না, যে গরম। শেষে শুধু ভাজা জিরে বাটা দিয়ে নামিয়ে নিলাম। আজকের মতো রান্না কমপ্লিট। রান্না শেষ করে চলে আসলাম ঘর গোছাতে। প্রথমে বিছানাটা গুছিয়ে নিলাম। আজকে সকালে ঘুম থেকে উঠে বিছানা গোছানো হয়ে ওঠেনি, তাই এখন গুছিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো কাপড় চোপড় ওয়াশে, কারণ এই গরমের দিনে এক থেকে দুই দিন অন্তর অন্তর বিছানার চাদর ধুতে হচ্ছে, না হলে আঠা হয়ে যাচ্ছে। শীতের দিনে তো তাও তিন চার দিন পাঁচ দিন পরে ধুলেও হয়। তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।